দাঁড়াও মন অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে, আনন্দ সভা ভবনে আজি। দাঁড়াও মন অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে, আনন্দ সভা ভবনে আজি। বিপুল মহিমাময় গগনে মহাসনে, বিপুল মহিমাময় গগনে মহাসনে বিরাজ করে বিশ্বরাজ। দাঁড়াও মন অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে, সিন্ধু শৈল তটিনী মহারণ্য জলধর মালা, তপন চন্দ্র তারা গভীর মন্দ্রে গাহিছে শুনো গান। এই বিশ্ব মহোৎসব দেখি মগন হল সুখে কবি চিত্ত, ভুলি গেল সব কাজ। দাঁড়াও মন অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে। আপনারা যারা স্বামীজিকে ভালোবাসেন, স্বামীজিকে সবাই ভালোবাসে। আপনারা যারা স্বামীজিকে চেনেন না, শোনেন না, সুতরাং তাদের তারা একটু শুনবেন, দেখবেন কত স্বামীজির প্রতি আপনাদেরও কত ভালোবাসা হবে। আপনারা যদি ইউটিউবে ওই হংকং শহর দেখেন, তো শহর দেখে কিছুই বুঝবেন না, কতক্ষণ হোটেল, রাস্তা ফাস্তা এইসব দেখবেন। এই স্বামীজির বর্ণনা শুনে আপনি হংকংয়ের যেন অ্যাজ if আপনি হংকংয়ে ঘুরে বেড়াচ্ছেন, চোখের সামনে এইভাবে ভেসে উঠবে। এই হচ্ছে বর্ণনা। এই দেখেই স্বামীজি রবীন্দ্রনাথ অবাক হয়ে গিয়েছিলেন। স্বামীজির এই ধরনের লেখা পড়ে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের অন্য মানুষ অবাক হয়েছিলেন যে চলিত ভাষায় চলিত ভাষায় যে এত সুন্দর সাহিত্য রচনা করা যায়, সেটা স্বামীজি বিবেকানন্দের ভাষা থেকেই বুঝতে পারে। সে রবীন্দ্রনাথ এই কথা বলেছেন, বলে গেছেন।
তাই আমি হংকংয়ের বর্ণনা আবার দিচ্ছি, ওই খানিকটা বলেছিলাম, এই শেষ করবো পুরো হংকংয়ের বর্ণনাটা। আমরা হংকংয়ে তিন দিন ছিলাম। সেখান থেকে মানে স্বামীজিরা সেখান থেকে ক্যান্টন দেখতে গিয়েছিলাম। হংকং থেকে একটি নদী ধরে আশি মাইল উজিয়ে ক্যান্টনে যেতে হয়। নদীটি এত চওড়া যে খুব বড় বড় জাহাজ পর্যন্ত যেতে পারে। অনেকগুলো চীনে জাহাজ হংকং ও ক্যান্টনের মধ্যে যাতায়াত করে। আমরা বিকেলে একখানি জাহাজে চড়ে পরদিন প্রাতে ক্যান্টনে পৌঁছলাম। প্রাণের ফুর্তি ও কর্মব্যস্ততা মিলে এখানে কি হইচই বাবা! নৌকায় ভিড়ই বা কী, জল যেন ছেয়ে ফেলেছে। এই শুধু মাল ও যাত্রী নিয়ে যাবার নৌকা নয়, হাজার হাজার নৌকা রয়েছে গৃহের মতো বাসোপযোগী। তাদের মধ্যে অনেকগুলো অতি সুন্দর, অতি বৃহৎ, বাস্তবিক সেগুলো দোতলা তেতলা বাড়ির মতন। চারিদিকে বারান্দা রয়েছে, মধ্যে দিয়ে রাস্তা গেছে, কিন্তু সব জলে ভাসছে। আমরা যেখানে নামলাম সেই জায়গাটুকু চীন গভর্নমেন্ট বৈদেশিকদের বাস করার জন্য দিয়েছেন এবং চতুর্দিকে নদীর উভয় পার্শ্বে অনেক মাইল জুড়েই এই বৃহৎ শহর অবস্থিত। এখানে অগণিত মানুষ বাস করছে। জীবন সংগ্রাম একজন আরেকজনকে ঠেলে ফেলে চলেছে, প্রাণপণে জীবন সংগ্রামে জয়ী হবার চেষ্টা করছে। মহা কলরব, মহা ব্যস্ততা। কিন্তু এখানকার অধিবাসী সংখ্যা যতই হোক, এখানকার কর্মপ্রবণতা যতই হোক, এর মতো ময়লা শহর আমি আর দেখিনি। দেখছেন তো, স্বামীজি দেড়শো বছর আগে বলে, তার মানে এখন আরও কত ময়লা। বলছেন স্বামী বলছেন এখানকার কর্মপ্রবণতা যতই হোক আর অধিবাসীর সংখ্যা যতই হোক, এরকম ময়লা শহর আমি আর দেখিনি। তবে ভারতবর্ষের কোনো শহরকে যে যে হিসেবে আবর্জনাপূর্ণ বলে সে হিসেবে বলছি না। চীনেরা তো এতটুকু ময়লা পর্যন্ত বৃথা নষ্ট হতে দেয় না। চীনেদের গা থেকে যে বিষম দুর্গন্ধ বেরোয় তার কথাই বলছি। তারা যেন ব্রত নিয়েছে কখনো স্নান করবে না। স্বামীজি কীরকম মানে যোগ কীরকম যোগ করতেন দেখুন। চীনেরা তো এতটুকু ময়লা পর্যন্ত বৃথা নষ্ট হতে দেয় না। চীনেদের গা থেকে যে বিষম দুর্গন্ধ বেরোয় তার কথাই আমি বলছি। তারা যেন ব্রত নিয়েছে কখনো স্নান করবে না, মানে গায়ের ময়লাটাও ধোবে না, এই এই জন্য কোনো ময়লা নষ্ট করে না। প্রত্যেক বাড়িখানে এক একখানি দোকান, লোকেরা উপরতলায় বাস করে। রাস্তাগুলো এত সরু যে চলতে গেলেই দুধারের দোকান যেন গায়ে লাগে। দশ পা চলতে না চলতে মাংসের দোকান দেখতে পাবে। এমন দোকানও আছে যেখানে কুকুর বিড়ালের মাংস বিক্রয় হয়। অবশ্য খুব গরিবরাই কুকুর বিড়াল খায়। আর্যাবর্ত নিবাসিনী হিন্দু মহিলাদের যেমন পর্দা আছে, তাদের তেমন কেউ কখনো দেখতে পায় না। চীনা মহিলাদেরও তদ্রূপ। কি মানে বর্ণনা দেখুন, স্বামীজির কি চোখ দেখুন আপনি। কোনো গুরুভাই, এই যে বিদেশে স্বামীজির অনেক গুরুভাই গেছেন, শরৎ মহারাজ গেছেন, এই গেছেন, কী বলে শরৎ মহারাজ গেছেন, অভেদানন্দ গেছেন, তারপরে তোমার গুরুভাইদের মধ্যে এও গেছেন, ও ত্রিগুণাতীতানন্দ গেছেন, সারদা মহারাজ, কেউ এভাবে কারুর কারোর কাছে এসব বর্ণনা পাবেন না। ওরা শুধু গিয়ে ধ্যান ধারণা তপস্যা শিষ্য করেছেন, করে তাদের বেদান্ত শিখিয়েছেন, পড়িয়েছেন, এই পর্যন্ত এইগুলো দেখতে পাবেন। কিন্তু স্বামীজির এই বর্ণনা, মাংসের দোকান দশ পা গেলেই মাংসের দোকান, এই বর্ণনা, চীনেদের দায়ের দুর্গন্ধ, এই বর্ণনা এই কোথাও পাবেন না। এই স্বামীজির চোখেতেই ধরা পড়ে। মানে স্বামীজি আমাদের জন্য স্বামীজি, বুঝতে পারলেন? স্বামীজি ওই মানে ভগবান ভগবান করার স্বামীজি না, এই স্বামীজি হচ্ছে আমাদের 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 এইভাবে ভুলিয়ে ভালিয়ে নিয়ে ভগবানের দিকে নিয়ে চলে যাবে, এই হচ্ছে স্বামীজি। আর্যাবর্ত নিবাসী হিন্দু মহিলাদের যেমন পর্দা আছে, তেমন তাদের কেউ কখনো দেখতে যেমন তাদের কেউ দেখতে পায় না, চীনা মহিলাদের তদ্রূপ। অবশ্য শ্রমজীবী স্ত্রীলোকেরা লোকের সামনে বেরোয়, এদের মধ্যেও দেখা যায় এক একটি স্ত্রীলোকের পা তোমাদের ছোট খোকার পায়ের চেয়েও ছোট। তারা হেঁটে বেড়াচ্ছে ঠিক বলা যায় না, খুঁড়িয়ে খুঁড়িয়ে থপ থপ করে চলছে। আমি কতগুলি চীনে মন্দির দেখতে গেলাম। ক্যান্টনে যে সর্বাপেক্ষা বৃহৎ মন্দিরটি আছে তা প্রথম বৌদ্ধ সম্রাট এবং সর্বপ্রথম পাঁচশো জন বৌদ্ধ ধর্মাবলম্বীর সমর্থন শরণার্থ উৎসর্গীকৃত। অবশ্য স্বয়ং বুদ্ধদেব বুদ্ধদেবী ও প্রধান মূর্তি, তার নিচেই সম্রাট বসেছেন, আর দুধারে শিষ্যগণের মূর্তি। সব মূর্তিগুলি কাঠে সুন্দররূপে খোদিত। ক্যান্টন হতে আমি হংকংয়ে ফিরলাম, সেখান থেকে জাপানে গেলাম। নাগাসাকি বন্দরে প্রথমে কিছুক্ষণের জন্য আমাদের জাহাজ লাগলো। আমরা কয়েক ঘন্টার জন্য জাহাজ থেকে নেমে শহরের মধ্যে গাড়ি করে বেড়ালাম। চীনের সহিত কী প্রভেদ! পৃথিবীর মধ্যে যত পরিষ্কার জাত আছে জাপানিরা তাদের অন্যতম। আবার শুনুন, পৃথিবীর মধ্যে যত পরিষ্কার জাত আছে জাপানিরা তাদের মধ্যে অন্যতম। এদের সবই কেমন পরিষ্কার। রাস্তাগুলো প্রায় সবই চওড়া ও সিধে বরাবর সমানভাবে বাঁধানো। খাঁচার মতো এদের ছোটো ছোটো দিব্যি বাড়িগুলো। প্রায় প্রতি শহর ও পল্লীর পশ্চাতে অবস্থিত চিরগাছে ঢাকা চির চিরহরিৎ ছোটো ছোটো পাহাড়গুলো, বেঁটে সুন্দরকায় অদ্ভুত বেশধারী জাপ, তাদের প্রত্যেক চালচলন, অঙ্গভঙ্গি, হাবভাব সবই ছবির মতন। জাপান সৌন্দর্য ভূমি। প্রায় প্রত্যেক বাড়ির পেছনে একখানি বাগান আছে, তা জাপানি ফ্যাশনে ক্ষুদ্র ক্ষুদ্র গুল্ম তৃণাচ্ছাদিত ভূমিখণ্ড, ছোটো ছোটো কৃত্রিম জলপ্রণালী এবং পাথরের সাঁকো দিয়ে ভালো ভালোরূপে সাজানো। নাগাসাকি থেকে কবি গেলাম। কবি গিয়ে জাহাজ ছেড়ে দিলাম। স্থলপথে ইয়াকোহামায় এলাম জাপানের মধ্যবর্তী প্রদেশসমূহ দেখবার জন্য। আমি জাপানের মধ্যপ্রদেশের তিনটি বড় বড় শহর দেখেছি। ওসাকা, এখানে শিল্পদ্রব্য প্রস্তুত হয়। কিয়োটো প্রাচীন রাজধানী। টোকিও হচ্ছে বর্তমান রাজধানী। টোকিওর কলকাতার প্রায় দ্বিগুণ হবে, লোকসংখ্যা প্রায় কলকাতার দ্বিগুণ। আচ্ছা দেখুন স্বামীজি ওই ইয়াকোহামা হচ্ছে মানে জাপান, জাপান থেকে লিখছেন চিঠিটা।
ছাড়পত্র ছাড়া বিদেশিকে জাপানের ভেতর ভ্রমণ করতে দেয় না। দেখে বোধ হয় জাপানিরা বর্তমানকালে কী প্রয়োজন তা বুঝেছে, তারা সম্পূর্ণরূপে জাগরিত হয়েছে। ওদের সম্পূর্ণরূপে শিক্ষিত সুনিয়ন্ত্রিত স্থল সৈন্য আছে। ওদের যে কামান আছে তা ওদেরই একজন কর্মচারী আবিষ্কার করেছেন। সকলেই বলে উহা কোনো জাতির কামানের চেয়ে কম নয়। আর তারা তাদের নৌবলও ক্রমাগত বৃদ্ধি করছে। আমি একজন জাপানি স্থপতি নির্মিত প্রায় এক মাইল লম্বা একটি সুড়ঙ্গ দেখেছি। এদেশের দেশলাইয়ের কারখানা একটা দেখবার জিনিস। এদের যে কোনো জিনিসের অভাব, তাই নিজের দেশে করবার চেষ্টা করছে। জাপানিদের নিজেদের একটি স্টিমার লাইনের জাহাজ চীন ও জাপানের মধ্যে যাতায়াত করে, আর এরা শীঘ্রই বোম্বাই ও ইয়োকোহামার মধ্যে জাহাজ চালাবে মতলব করছে। আমি এদের অনেকগুলি মন্দির দেখলাম। প্রত্যেক মন্দির কতকগুলি সংস্কৃত মন্ত্র প্রাচীন বাংলা অক্ষরে লেখা আছে। মন্দিরে পুরোহিতদের মধ্যে অল্প কয়েকজন সংস্কৃত বোঝে, কিন্তু এরা বেশ বুদ্ধিমান। বর্তমানকালে সর্বত্রই যে একটা উন্নতির প্রবল তৃষ্ণা দেখা যায় তা পুরোহিতদের মধ্যেও প্রবেশ করেছে। আর আমাদের পুরোহিতরা গণ্ডমূর্খ, বদমাশ, অসভ্য, গণ্ডমূর্খ। তা পুরোহিতদের মধ্যেও প্রবেশ করেছে। জাপানিদের সম্বন্ধে আমার কত মনে কত কথা উদিত হচ্ছে তা একটা সংক্ষিপ্ত চিঠির মধ্যে প্রকাশ করে বলতে পারি না। তবে এইটুকু বলতে পারি যে আমাদের দেশের যুবকরা দলে দলে প্রতি বছর চীন ও জাপানে যাক। জাপানে যাওয়া আবার বিশেষ দরকার। জাপানিদের কাছে ভারত এখনও সর্বপ্রকারে উচ্চ ও মহৎ পদার্থের স্বপ্নরাজ্য স্বরূপ। জাপানিদের কাছে ভারত এখনও সর্বপ্রকার উচ্চ ও মহৎ পদার্থের স্বপ্নরাজ্য স্বরূপ। মানে ভারতকে কত রেসপেক্ট করে জাপান। আর তোমরা কি করছো? মানে ভারতবাসীকে বলছি, আর তোমরা কি করছো? সারা জীবন কেবল বাজে বকছো। এসো, এদের দেখে যাও, তারপর যাও, গিয়ে লজ্জায় মুখ লুকোবে। ভারতের যেন জরাজীর্ণ অবস্থা হয়ে ভীমরতি ধরেছে। তোমরা দেশ ছেড়ে বাইরে গেলে তোমাদের জাত যায়। এই হাজার বছরের ক্রমবর্ধমান জমজমাট কুসংস্কারের বোঝা ঘাড়ে নিয়ে বসে আছো। হাজার হাজার বছর ধরে খাদ্যাখাদ্যের শুদ্ধ শুদ্ধতা বিচার করে শক্তি ক্ষয় করছো। পৌরোহিত্য স্বরূপ পৌরোহিত্যরূপ আহম্মকির গভীর ঘূর্ণিতে ঘুরপাক খাচ্ছ। শত শত যুগের অবিরাম সামাজিক অত্যাচারে তোমাদের মনুষ্যত্বটা একেবারে নষ্ট হয়ে গেছে। তোমরা কি বলো দেখি, তোমরা কি বলো দেখি? স্বামীজি ভারতবাসী কীভাবে গালাগাল দিচ্ছেন দেখুন, গালাগাল ছাড়া কী বলবো। আর তোমরা এখন করছোই বা কি আহাম্মক? তোমরা বই হাতে করে সমুদ্রের ধারে পায়চারি করছো। ইউরোপীয় মস্তিষ্করূপ মস্তিষ্ক কোনো তত্ত্বের এক কণা মাত্র, তাও খাঁটি জিনিস নয়, সেই চিন্তায় বদহজম খানিকটা ক্রমাগত আওড়াচ্ছ। আর তোমরা প্রাণমন তিরিশ টাকার কেরানিগিরির দিকে পড়ে রয়েছ, না হয় খুব জোর একটা দুষ্ট উকিল হবার মতলব করছো। ইহাই ভারতীয় যুবকগণের সর্বোচ্চ আকাঙ্ক্ষা। ওই মানে শেক্সপিয়ার অমুক হ্যান ত্যান পড়ছে, খুব সারা বড় বড় বকে, এখনও বকে ইউটিউবে শেক্সপিয়ার ফেক্সপিয়ার। ওই একটা রয়েছে, ওই তৃণমূলের একটা প্রবক্তা রয়েছে, ও তো কথা বলে শেক্সপিয়ার শেক্সপিয়ার এই হ্যামলেট এই বলেছে অমুক, মানে চামকে ছাল তুলে দেওয়া হচ্ছে। ওটা আবার নাকি মাস্টার, কী যেন নাম।
তাঁর বংশধরগণও দুষ্ট উকিল হবার মতলব করছে। ইহাই ভারতীয় যুবকগণের সর্বোচ্চ আকাঙ্ক্ষা। আবার প্রত্যেক ছাত্রের আশেপাশে একপাল ছেলে, তার বংশধরগণ বাবা খাবার দাও খাবার দাও করে উচ্চ চিৎকার তুলছে। বলি, সমুদ্রে কি জলের অভাব রয়েছে যে তোমাদের বই, গাউন, বিশ্ববিদ্যালয়ের ডিপ্লোমা প্রভৃতি সমেত তোমাদের ডুবিয়ে ফেলতে পারে না? স্বামীজি কি কত রেগে গেছেন দেখুন, কি বলছেন যে বলি, সমুদ্রের জলের কি অভাব হয়েছে যে তোমাদের বই, গাউন, বিশ্ববিদ্যালয়ের ডিপ্লোমা প্রভৃতি সমেত তোমাদের ডুবিয়ে ফেলতে পারে না? এসো মানুষ হও, প্রথমে দুষ্ট পুরুতগুলোকে দূর করে দাও, প্রথমে দুষ্ট পুরুতগুলোকে দূর করে দাও, কারণ এই মস্তিষ্কবিহীন মস্তিষ্কহীন লোকগুলো কখনো শুধরবে না, তাদের হৃদয় কখনো প্রসার হবে না। শত শত শতাব্দীর কুসংস্কার অত্যাচারের ফলে তাদের উদ্ভব। আগে তাদের নির্মূল করো, মানে পুরোহিতগুলোকে। এসো মানুষ হও, নিজেদের সংকীর্ণ গর্ত থেকে বেরিয়ে এসে বাইরে গিয়ে দেখো সব জাতি কেমন উন্নতির পথে চলেছে। তোমরা কি মানুষকে ভালোবাসো? তোমরা কি দেশকে ভালোবাসো? এ তাহলে এসো, আমরা ভালো হওয়ার জন্য, উন্নত হওয়ার জন্য প্রাণপণে চেষ্টা করি। পিছনে চেও না, অতি প্রিয় আত্মীয় স্বজন কাঁদুক, পেছনে চেও না, সামনে এগিয়ে যাও। অতি প্রিয় আত্মীয় স্বজন কাঁদুক, পেছনে চেও না, সামনে এগিয়ে যাও। ভারত মাতা অন্তত সহস্র যুবক বলি চান, মনে রেখো মানুষ চাই, পশু নয়। প্রভু তোমাদের এই বাধা ধরা সভ্যতার ভাঙার জন্য ইংরেজ গভর্নমেন্টকে প্রেরণ করেছেন, আর মাদ্রাজের লোকই ইংরেজদের ভারতে বসবার প্রধান সাহায্য হয়, সহায় হয়। এখন জিজ্ঞাসা করি, সমাজের এই নতুন অবস্থা আনবার জন্য সর্বান্তকরণে প্রাণপণ যত্ন করবে মাদ্রাজ এমন কতগুলি নিঃস্বার্থ যুবক দিতে কি প্রস্তুত, যারা দরিদ্রের প্রতি সহানুভূতিসম্পন্ন হবে, তাদের ক্ষুধার্ত মনে অন্নদান করবে, সর্বসাধারণের মধ্যে শিক্ষা বিস্তার করবে? আর তোমাদের পূর্বপুরুষগণের অত্যাচারে যারা পশু পদবীতে উপনীত হয়েছে, আর তোমাদের পূর্বপুরুষগণের অত্যাচারে যারা পশু পদবীতে উপনীত হয়েছে, তাদের মানুষ করার জন্য আমরণ চেষ্টা করবে। কুক কোম্পানি, চিকাগো, এই ঠিকানায় আমাকে পত্র লিখবে, তোমাদের বিবেকানন্দ। পুনঃ ধীর নিস্তব্ধ অথচ দৃঢ়ভাবে কাজ করতে হবে, ধীর নিস্তব্ধ অথচ দৃঢ়ভাবে কাজ করতে হবে। খবরের কাগজে হুজুগ করা নয়, সর্বদা মনে রাখবে নাম যশ আমাদের উদ্দেশ্য নয়। আহ, কি চিঠি দেখছেন! এই চিঠিটা পড়লে মানুষ হয়ে যাবেন, এই একটা চিঠি পড়লেই মানুষ হয়ে যাবেন আপনারা। কি আমরা জানোয়ারের দল হয়ে গেছি দেখছেন, পুরো পুরো পশ্চিমবঙ্গ তো সব থেকে বড় জানোয়ারের দল হয়েছে এখন।